একটি সুন্দর গ্রামে পল্লীপুর এ ছোট্ট ছেলে বাবুল এবং তার ছোট বোন নীলু বড় হয়। একদিন তাদের দাদু তাদের একটি পুরানো গল্প শোনান। তিনি বলেন, গ্রাম থেকে দূরে একটি মায়াজালি আম গাছ আছে, যা শুধুমাত্র নির্দয় এবং সৎমন মানুষের ইচ্ছা পূর্ণ করে। বাবুল এবং নীলু ভাবেন, তারা যদি গাছটিতে একবার যে ইচ্ছা করেন, তাহলে হয়তো গ্রামের সব মানুষ খুশি হবে। সুতরাং তারা এক সকালে গাছ খুঁজতে বেরিয়ে পড়ে। অনেকটা সময় পর তারা অবশেষে সেই গাছটি খুঁজে পায়। গাছটি এক বিশেষ সোনালি আমে ঢাকা, যা একাধিক রশ্মি ছড়ায়। গাছটি বলে, একটি ইচ্ছা পূর্ণ হবে, তবে তা অন্যদের ভালো করার জন্য হতে হবে। বাবুল এবং নীলু একসাথে গ্রামবাসীর জন্য ইচ্ছা করেন, যাতে তারা কখনো দুঃখিত না হন। কিছুদিন পর গ্রামে পর্যাপ্ত বৃষ্টি পড়ে এবং ফসল ভালো হয়। সবাই খুশি হয় এবং বাবুল নীলুকে ধন্যবাদ জানায়। এভাবেই গ্রাম আবার সমৃদ্ধ হয় এবং শিশুরা বুঝতে পারে, সত্যিকারের ম্যাজিক অন্যদের ভালো করার মধ্যে। Dash dash dash.